কারোর পকেটে যদি আলা টাকা থাকে, আমাদের দেশ গ্রামে বলে আলা টাকা, মানে যে টাকা আপনি খরচ করার জায়গা পাচ্ছেন না, এমন ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এখন সৌদি আরবে আসবেন, ফ্রি ভিসায় আসবেন এবং যে কোনো ভিসায় আসবেন, এসে কাজ করবেন। তার এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে যে সর্বশান্ত হয়ে সৌদি আরবে আসবেন না, তাহলে আপনি সর্বশান্তই থাকবেন। আল্লাহ রাব্বুল আলমিন ভালো জানেন যে আপনার কপালে নসিবে কি আছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট হিসেব করে বলছি যে আপনার কাছে যদি আলা টাকা থাকে, যে টাকাটা আপনি খরচ করার জায়গা পাচ্ছেন না, তাহলে আপনার জন্য সৌদি আরব ভাই। আর যদি আপনি কাজ জানেন, খুব ভালো কাজ জানেন, পারদর্শী হন, পারিশ্রমিক হন, পরিশ্রম করতে পারেন, হার্ড পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি সৌদি আরব আসতে পারেন, এখনও কোনো সমস্যা নেই। ভালো একজন দিনদার লোক দেখে অথবা আপনার আত্মীয় স্বজন দেখে আপনি আসতে পারেন ভালো লোকের মাধ্যমে, তাহলে টুকটাক কাজ যাই পাবেন আপনি করতে পারবেন। কিন্তু যারা অলস জীবন পার করেন আমার মতো, যেমন ভাই আমি দেশে খুব সুখে শান্তিতে ছিলাম, ছেলে মেয়ে নিয়ে একসাথে ছিলাম, আমার নিজের ফার্মেসি ছিল, নিজে একটা মসজিদে ইমাম ছিলাম, তা সত্ত্বেও আমি সেই সুখের জীবন থুয়ে 2 টাকা বেশি উপার্জন করার জন্য এই সৌদি আরবে আসছি। খোদার কসম করে বলছি ভাই, এই সৌদি আরব কী যে কষ্টের ভাই, আপনি না আসলে আপনি বুঝতে পারবেন না বর্তমান। সুতরাং এই জন্য আপনি যারা আসতে চাচ্ছেন, যাদের কাছে আলা টাকা আছে, হ্যাঁ আলা টাকা বোঝেন তো, যে এই টাকা খরচ করার জায়গা পাচ্ছেন না, সেই লোক আসবেন সৌদি আরবে। কিন্তু নিজের সম্পত্তি শেষ করে দিয়ে সৌদি আরবে এখন আসবেন না, যে বিষয়ই হোক, যে আত্মীয়ই দিক, এখন আসবেন না। কঠিন পরিশ্রম করতে হবে ভাই। সারা জীবন মসজিদে ইমামতি করছি, জীবনে এক জগ পানি ঢেলে খাইনি, দুইটা টাকা উপার্জন করার জন্য এই সৌদি আরবে আসছি। আসার পরে এখন কি কাজ করতে হয় জানেন? দিন ভরে বেলচা মারতে হয়, বেলচা দিয়ে ইটের কুয়া নামাইতে হয়, ইটের কুয়া ফেলাইতে হয়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ তারপরও মোটামুটি স্যালারি আমার ভালো, আমি কাজ পাইছি। আপনি যে কাজ পাবেন এর কোনো গ্যারান্টি নাই ভাই। হ্যাঁ, তো আপনি যদি আমার মতো অলস জীবন পার করেন, সুখের জীবন পার করেন, তাহলে আপনি জীবনেও সৌদি আরবে আসবেন না, মানে বর্তমানে আসবেন না, সরি, বর্তমান এই প্রেক্ষাপটে সৌদি আরবে আসবেন না। হ্যাঁ, কারণ এখন অবস্থা খুবই ভয়াবহ। হ্যাঁ, তো আসলে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি যে এরপরও অনেকে, আমিও দেশে আসার সময় অনেক ভিডিও দেখেছি, আমাকেও অনেকে নিষেধ করছে, কিন্তু আমি আসলে তখন অতটা বুঝে পারিনি, যে কোনো কারণে হোক আমি আসছি। তো আপনারা কেউ ভাই এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে আসার চিন্তা ভাবনা করবেন না। আর যদি আপনার বাপের আলা টাকা থাকে, আপনার ব্যাংকে ফালানো টাকা থাকে, আপনি ইনভেস্ট করার জায়গা পাচ্ছেন না, আপনি কোনো ব্যবসা বোঝেন না, আপনার দেশে কোনো ইনকাম নেই কিন্তু আপনার টাকা আছে, হ্যাঁ, তাহলে আপনি এই মুহূর্তে আসবেন। আসার পরে বা পরিশ্রম করতে পারেন খুব, হ্যাঁ, তাহলে আপনি আসবেন। আসার পরে হয়তো একটা ব্যবসা বাণিজ্য দোকানপাট যদি দিতে পারেন, লাইসেন্স টাইসেন্স করে করবেন, অথবা একটা গাড়ি কিনে চালান, সমস্যা নেই। হ্যাঁ, লাইসেন্স করে নিজে ড্রাইভিং বাইর করে তাহলে আপনি পারবেন। কিন্তু আপনি যদি চান যে এখানে এসে আপনি পরিশ্রম করবেন, পরিশ্রম করার জায়গা পাবেন না ভাই। আপনি পরিশ্রম করবেন, আপনি জায়গা না পেলে রাস্তায় মাটি খুঁড়বেন, আপনি এই মাঠে এখানে কি গর্ত খুঁড়বেন, আপনার টাকা দিবে কেউ? টাকা দিবে না ভাই। এই জন্য আপনি পরিশ্রম করতে পারলে হবে না, ভালো মানুষের মাধ্যমে আসতে পারলে আসবেন। নিজের রক্তের আত্মীয় স্বজন যদি আপন ভাই, আপন চাচা বা বাপ যদি থাকে, যদি আসতে চান তাহলে নবীর রাষ্ট্রে আসবেন। এসে উমরা টুমরা করে আপনি 2-4 টাকা যা ইনকাম করতে পারেন করে চলে যাবেন, আলহামদুলিল্লাহ, তাতে আপনার খুশি থাকতে হবে। কিন্তু আলা টাকা যদি না থাকে ভাই, সর্বশান্ত হয়ে এই মুহূর্তে ভাগ্য পরীক্ষা করার জন্য সৌদি আরবে আসবেন না। আপনার নসিব যদি খারাপ হয়ে যায় একবারে শেষ। কারণ এই কথা চিন্তা করে হয়তো অনেকে চিন্তা করতে পারেন যে নসিব কীরম খারাপ। তো ভাই এটা আসার পরে আসলে বুঝতে পারবেন যে আপনার নসিব কেমন। হ্যাঁ, যদি নসিব খারাপ হয়ে যায় ভাই, তাহলে একবারে লটারির মতো হয়ে যাবে, আপনি হয়ে যাবেন সর্বশান্ত। এজন্য আমি বলছি আসার আগে অবশ্যই ভেবে চিনতে তারপরে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।